আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ নতুন। সেই ভিডিওটা হচ্ছে যাদের হাতে পায়ে শরীরের বিভিন্ন জায়গায় কালো দাগ, অ্যালার্জির দাগ, মুখে মেস্তার দাগ কীভাবে দূর করবেন, এই এগুলো নিয়ে অনেক সময় মা বোনেরা ভাইয়েরা অনেক সময় খুব হতাশায় ভোগেন। তো আসলে দেখেন, আমি আপনাদের বলবো আপনাদের হাতের কাছে যা আছে সেগুলো দিয়ে আপনারা একটা রেমেডি তৈরি করে নিন। রেমেডি তৈরি করে নিয়ে ব্যবহার করেন, দেখবেন আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। তো আপনাদের কাছে যা লাগবে, নারিকেলের তেল আপনার ঘরেই আছে, aloe vera gel, aloe vera gel না থাকলে আপনার বাড়ির কাছে যদি অ্যালোভেরা পান, একটু অ্যালোভেরা নিয়ে ওটা জেল তৈরি করে নিলেই হবে। একটা শ্যাম্পু লাগবে, পেস্ট লাগবে, ফেস ওয়াশ লাগবে, লেবুর রস আর চালের গুঁড়া, বেসন অথবা ময়দা। আপনি ছোলার বেসনটা হলে ভালো হয়, মসুরেরটা অ্যালার্জি হয় অনেকের। তো এগুলো ভালোভাবে সম্পূর্ণ উপকরণগুলো আপনি খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে একটা ফেনা তৈরি করার মতন করবেন, যেন সম্পূর্ণ পেস্টটা হয়। তো এটা পেস্টটা যখন আপনি সম্পূর্ণভাবে হয়ে যাবে, তখন এটা আপনার হাতে, মুখে, গলায় যেসব জায়গায় দাগ আছে বা আপনি সমস্ত শরীরটা আপনি খুব সুন্দর করে এটা মেখে, হ্যাঁ, আপনি দশ থেকে পনেরো মিনিট বা এভাবে রেখে দেবেন, মানে একটু শুকানো পর্যন্ত, হালকা যেন শুকিয়ে যায়। তো এভাবে যখন ধুয়ে রাখবেন, রাখার পরে একটু উষ্ণ গরম পানিতে আপনার কী করবেন যে আপনার এই জায়গাগুলো আপনি সুন্দরভাবে ধুয়ে নেবেন। যদি আপনি শরীরে মাখেন তো অবশ্যই আপনি যদি গরম পানিটা দিয়ে গোসল করেন আপনার শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আপনার এইভাবে যারা মুখে ব্যবহার করবেন তাদেরকে আমি বলবো তারা পেস্টটা দিয়েন না, কারণ পেস্টটা বাদে আপনি শ্যাম্পু দেন। যদি শ্যাম্পু অথবা ফেস ওয়াশ দেন, আপনি ফেস ওয়াশ যদি না থাকে তো শুধু শ্যাম্পু ইউজ করলেই আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকের শ্যাম্পু যদি সমস্যা হয় তাহলে ফেস ওয়াশটা দেবেন। তো এইভাবে দেওয়ার পরে আপনি খুব সুন্দরভাবে আপনি গরম পানিটা দিয়ে আপনার হাত পা শরীরটা এটা যেখানে যেখানে আপনি যেগুলো লাগিয়েছেন আপনি গরম পানি করে লাগিয়ে দেন। তো অনেকেই বলে যে এটা হলো রং ফর্সা করে। আসলে রং ফর্সা করে বললে ভুল হবে, আসলে যে কালো সে কালোই থেকে যায়। তো কী হয়, স্কিনটা খুব গ্লেজ দেয়, উজ্জ্বল হয়, খুব সুন্দর হয় আসলে। আর ধীরে ধীরে দাগগুলো চলে যাবে। আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি এভাবে ইউজ করতে পারেন। যে সকল ভাইয়েরা কৃষিকাজ করেন, বোনেরা সংসারের বিভিন্ন কাজ করেন, খেতে খামারে কাজ করেন, তারা এটা এই উপকরণটা ব্যবহার করতে পারেন। এরপরে আপনি হাতের কাছে আপনি কি করবেন, হালকা করে মুছে নিয়ে হাতের কাছে যে ময়েশ্চারাইজার ক্রিম বা লোশন যাই থাকুক, অলিভ অয়েল যাই থাকুক, না থাকলে তেল থাকবে, আপনি এটা মেখে নেবেন। ইনশাল্লাহ আপনার হাত পা ফাটা, আপনার স্কিনের যে রুক্ষতা ভাব এগুলো চলে যাবে ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। অনেক বোনেরা হয়তো বা আমার ভিডিও দেখে রাগ করতে পারেন, ফেক আইডি তৈরি করেন। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।